মুখ চলে কম, মাথা চলে বেশি। গৌতম গম্ভীরের কথা বলছি। মাস্টারমাইন্ড কোচ গম্ভীর জেদ করেছিলেন, সে জেদই ভারতকে এনে দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। শুনে বাড়াবাড়ি মনে হলেও বিষয়টা আসলে এমনই। জয়সওয়ালকে বাদ দিয়ে বরুণকে নেওয়া, অক্ষর প্যাটেলকে পাঁচে পাঠানো কিংবা চারজন স্পিনারকে একসঙ্গে খেলানো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের স্কোয়াড আর একাদশ নিয়ে রীতিমতো কাটাছেড়া করেছেন কোচ গম্ভীর। উদ্দেশ্য একটাই, প্রতিপক্ষকে চমকে দেওয়া। সমালোচনা থাকলেও বিষয়গুলো নিয়ে গম্ভীর ছিলেন আত্মবিশ্বাসী। সেই বিশ্বাসের ফল তিনি পেয়েছেন। গৌতম গম্ভীর এমনই, তিনি কখনোই জনপ্রিয় হওয়ার জন্য ক্রিকেট খেলেননি। কলকাতা নাইট রাইডার্সে থাকাকালেও কোনো জনপ্রিয় সিদ্ধান্ত নেননি, নিয়েছেন সব কার্যকর সিদ্ধান্ত। তিনি যা ঠিক মনে করেন সেটাই করেন। ভারতীয় দলের কোচ হিসেবেও তাই, ফল যাই হোক নিজের সিদ্ধান্ত নিয়ে অনড় থাকেন। এই মানসিকতা নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছেন ভারতকে। সবচেয়ে বড় কথা, দল নিয়ে তিনি রিস্ক নিয়েছেন নিজের খুব খারাপ সময়ে। নিউজিল্যান্ডের কাছে ঘরের মাটিতে টেস্ট সিরিজে ভারতের হোয়াইট ওয়াশ, অজিদের কাছে বর্ডার গাভাস্কার ট্রফি হারানো, সবকিছু ঘটেছে কোচ গম্ভীরের আমলে। ক্রিকেটের রাজকীয় ফরম্যাটে গত এক যুগে এতটা খারাপ সময় যায়নি টিম ইন্ডিয়ার। ফলে গম্ভীরের চেয়ারটাও ছিল নড়বড়ে। তিনি হয়তো সেসব নিয়ে খুব একটা চিন্তাও করেননি, চ্যাম্পিয়ন ক্রিকেটার বলে কথা। গৌতম গম্ভীর এমন একজন মানুষ যিনি সবটা উজাড় করে দিয়েও সবসময় আড়ালে পড়ে যান। ক্রিকেটার হিসেবে সচিন ধোনিদের কাতারে তাকে রাখা হয় না, অথচ সচিন ধোনিদের ক্যারিয়ারের পূর্ণতা দিয়েছেন গম্ভীর নিজে। ধোনিকে ক্যাপ্টেন কুল হয়ে উঠতে সাহায্য করেছে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ জয়। সে বিশ্বকাপের ফাইনালে পাকিস্তানকে হারানোর নায়ক ছিলেন গম্ভীর। ব্যাট হাতে তার চুয়ান্ন বলে পঁচাত্তর রানের ইনিংসটাই ভারতের জয়ের ভিতটা গড়ে দিয়েছিল। বারবার চেষ্টার পরও ক্যারিয়ারে একটাবার ওয়ানডে বিশ্বকাপ ছুঁতে পারছিলেন না গ্রেট সচিন টেন্ডুলকার। শেষ সুযোগটা ছিল ঘরের মাটিতে হওয়া দু হাজার এগারো সালের আসর। ওই আসরের ফাইনালে অর্থাৎ শিরোপা নির্ধারণী ম্যাচে আবারও দেয়াল হয়ে দাঁড়ান গম্ভীর। অথচ শ্রীলঙ্কার বিপক্ষে ধোনির নায়কোচিত ইনিংসের আড়ালে গম্ভীরের সাতানব্বই রানের ইনিংসটা আজও অবমূল্যায়িত। সংক্ষিপ্ত ফরম্যাটের দুই দুইটা বড় শিরোপা এনে দেয়া ছাড়াও ভারতের হয়ে বহু সাফল্যের অংশীদার হয়েছিলেন গম্ভীর। দু হাজার দশ সালে ছিলেন এশিয়া কাপ জয়ী ভারতের অন্যতম সদস্য। ম্যান ইন ব্লুদের জার্সিতে মোট একশো সাতচল্লিশটা ওয়ানডে খেলে তিনি পাঁচ হাজারের ওপরে রান করেছেন, যেখানে তার ব্যাটিং গড় প্রায় চল্লিশ, সেঞ্চুরি এগারোটি আর ফিফটি চৌত্রিশটি। টেস্ট ক্রিকেটে তিনি মাঠে নেমেছেন মোট আটান্ন বার। ক্রিকেটের রাজকীয় এই সংস্করণে প্রায় বিয়াল্লিশ গড়ে তিনি চার হাজারের বেশি রান করেছেন, যেখানে তার ব্যাটিং গড়টা প্রায় বিয়াল্লিশ, আছে একটা ডাবল সেঞ্চুরি আর নটা সেঞ্চুরি। জাতীয় দলের বাইরে তাকে আইপিএল এর কিংবদন্তি হিসেবে পরিচয় করিয়ে দেওয়া যায়। বিশেষ করে কলকাতার সমর্থকদের কাছে গম্ভীর এক নস্টালজিয়ার নাম। তবে কলকাতার আগে তিনি খেলেছিলেন দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে। কলকাতা নাইট রাইডার্সে তার পথ চলা শুরু হয় দু হাজার এগারো সালে। এরপর টেবিলের তলানিতে থাকা কেকেআর যেন গম্ভীরের অধিনায়কত্বের ছোঁয়ায় বদলে যেতে থাকে। পরের বছর অর্থাৎ দু হাজার বারো সালে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে শিরোপা জেতে দলটি। দু হাজার চোদ্দ সালে দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে কেকেআর। সাকিব, গম্ভীর, ইউসুফ পাঠানরা ছিলেন সে দলের অন্যতম সদস্য। ফ্র্যাঞ্চাইজিটির সাথে লম্বা সময় কাটানোর পর দু হাজার আঠারো সালের সম্পর্কে ছেদ পড়ে। সেবার গম্ভীরকে ধরে রাখেনি ম্যানেজমেন্ট, ফলে নিলামে তিনি পাড়ি জমান পুরনো ফ্র্যাঞ্চাইজি দিল্লি ডেয়ার ডেভিলসে। সেখানে গিয়ে অধিনায়কত্ব পেলেও মোটা দাগে সুবিধা করতে পারেননি গম্ভীর। আর সে সিজনেই শেষ হয় তার আইপিএল ক্যারিয়ারের সোনালী অধ্যায়। পরবর্তীতে কলকাতার মেন্টর হয়ে ঘরের ছেলে ঘরে ফিরেছিলেন। দু হাজার চব্বিশ সালে দলটিকে শিরোপাও জিতিয়েছেন। শুধু ক্রিকেটীয় গুণাবলীর জন্যই নয়, গম্ভীরকে মানুষ মনে রেখেছে তার আগ্রাসনের জন্য। পাকিস্তানের শহীদ আফ্রিদি থেকে কামরান আকমল হয়ে স্বদেশী বিরাট কোহলি, তিনি যার তার সাথে ঝামেলা পাকিয়েছেন। গম্ভীর নিজে যা বুঝতেন সেটাই থাকতো সবকিছুর ওপরে। এমন মনোভাব দৃশ্যত খারাপ মনে হলেও ক্রিকেটার এবং কোচ হিসেবে তাকে বেশ সফল করেছে।